আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার মুরগি, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মুরগি। এগুলো হচ্ছে বড়, এগুলো ডিম দেয়, যে এগুলো ডিম দেয়, এগুলো এখন রানিং ডিম দিচ্ছে। আর এর বাচ্চা আছে হচ্ছে এই পাশে, খুবই চঞ্চল এবং সুস্থ আল্লাহর রহমতে। আর উপরে কিছু আছে এবং বাইরে রুমের মধ্যে মানে মুরগির যে ঘর, সেই ঘরের মধ্যে আর কিছু আছে। তো বাড়িতে কিছু মুরগি পালি ডিম এবং মাংস উৎপাদনের জন্য। আমরা সবাই জানি যে দেশি মুরগি অনেক পুষ্টিকর একটা খাবার হতে পারে আমাদের জন্য। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে এই আমার এই মুরগিটা, ওর নাম রূপা, এই যে গান গাচ্ছে। ডিম দেওয়ার সময় মুরগি এরকম গান গায় যখন মুরগি ডিম দেয়। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে এই ডিমটাও দিয়েছে আজকে। কিছুদিন গ্যাপ ছিল, ওই বাচ্চা ছিল, ওই বাচ্চা হচ্ছে এইগুলো, এই যে এই বাচ্চাগুলো এখন একটু বড় হয়েছে, তারপরে ও আবারও আলহামদুলিল্লাহ ও আবারও ডিম দিল। তো ইনশাল্লাহ ও এবার যতগুলো ডিম দেবে, হয়তো দশ বারোটা ডিম দেয়, তারপরও কুচে হয়, তারপর ওকে আবারও ইনশাল্লাহ ডিমগুলো দিয়ে বসায় দেবো বাচ্চা উৎপাদনের জন্য। তো আর ওপরে আমার আরও কিছু মুরগি আছে, এগুলো হচ্ছে ব্রয়লার। এগুলোর একটাই যে যেটার মাথায় লাল রং করা, এই বাচ্চাটা আমি রাস্তায় পাইছিলাম পরশু দিন। তো এটা পাওয়ার পরে দেখলাম যে এটা যেহেতু পালবো, এর সাথে আরও চারটা নিছি, মোট পাঁচটা ব্রয়লার। এগুলো আমি খাঁচাই পালবো। খাঁচায় কিন্তু অনেক সুন্দরভাবে মুরগি পালা সম্ভব। যারা বাসায় অল্প জায়গার কারণে মুরগি সেভাবে পালতে পারেন না, তারা কিন্তু চাইলে খাঁচায় পালতে পারেন। খাঁচায় ডিমও পাওয়া যায় এবং বাচ্চা উৎপাদন করা যায়, চেষ্টা যদি থাকে আপনার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।